আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। আজকে আমার ঘরটা একদমই ফাঁকা। ও নো, অবশ্যই কালার একটা রুটি বানাতে দিছি, দেখেন আগে একটু কাছে নিয়ে আসো। দেখেন ভর্তাটা কম হয়ে গেছে, পেঁয়াজ ভর্তাটা আমার যে পোলা এটা তোমার পোলারই লাগবে না।
তাই?
যাক সমস্যা নাই, ধন্যবাদ। অনেক কষ্ট করে অনেক মেহনত করে বানাইছে। তোরা খাইছিস?
হ্যাঁ, রাখা হয়েছে, খাওয়া হবে।
তুই খাইছিস?
খাইনি।
খাসনি?
খাবি যাই।
তো সালমানের মা চলে গেছে, তানজিলা নাই, পুরা ঘরটা ফাঁকা। আমার মেয়ে মনে করেন খুবই একা ফিল করতেছে, তার মধ্যে আবার অসুস্থ হয়ে গেছে তাবিয়া, খুব অসুস্থ হয়ে গেছে। যাই হোক, তো কালার একটা রুটিটা খাই আর আপনাদের সাথেও শেয়ার করি কেমন হয়েছে। একটু আগে টেস্ট করে নিই। হ্যাঁ চলে যাচ্ছ তবে কি আজকে থাক আমার বাড়িতে।
আমি চলে গেলাম।
বিসমিল্লাহ বিল্লাহ, দরজা আটকে দাও বাবু। আগে তান আমার একটু খাইতে দে। তান কেমন কথা দেখেন, লুবি তান, লিপস্টিক তান। ওয়াও,
এবার দিয়ে দাও, যাও তুমি। এবার তুমি ধরো ক্যামেরা, আমি খাই। হুম, এবার আমারটা আম্মু আমাকে দেখিয়ে দেখিয়ে খেয়েছিল, আমি এবার আম্মুকে দেখিয়ে দেখিয়ে খাবো। আবার নিচ্ছ?
আম্মু তুমি খাও না মা, অনেক ঝাল আছে। আমার তাবি একটু এমনি খাবে।
এই যে।
খাও। ওরে ওরে মা গো মা, মজা না?
হুম হুম
যাই হোক আমি একটু খাই। তাহলে একটু বাবার লিগা রাখো। হ্যাঁ
একটা, দুইটা, তিনটা, ছয়টা, পাঁচটা, ছয়টা রাখবো না একটা।
আচ্ছা একটা তা আমি খাব না, তুমি দুটা
তুমি দুইটা, আমি তিনটা, আব্বু একটা হয়ে গেল তো।
দেন কেমন করে। আব্বু দুইটা খাইবো,
না আমি খাবো, আব্বু খায় না এত, আব্বু ভাত খায়।
ভাতও খায় না, ভাত নাই আজকে আমাদের।
ভাত রান্না করবো আমি।
আচ্ছা একটা রুটি খাইব।
আচ্ছা রান্না করা লাগবে যেহেতু ভাত নাই, তুমি রান্না করবা।
আচ্ছা তুমি এটা খাও।
ওকে। রং পেন্সিল হারাই গেছে, তাই তাবিয়া অনেকক্ষণ কান্না করছে। এখন কান্না করতে করতে আমি একটা বুদ্ধি পাইলাম যে এটা নিবা কিনা দেখো, আসো আলমারিতে আসো। কারণ নাই কি করবো বলেন। হ্যাঁ কেউ করতেছে, দেখি একটু দেখাও দেখাও সবাইকে একটু দেখাও, কি দেখে কি পেয়ে খুশি হলা। ভাল লাগছে এবার দাও। তো এটা আনছিলাম, দিলাম বাইর করে। কি করবো, এটা পাইতাছি না। ওকে।
আমা এই দুইটা রেখে দাও,
হ্যাঁ সিধা লাইলা একবারে
এই দুইটা রেখে দাও,
দাও, এই ডয়ারে রাখি,
এই দুইটা, এই দুইটা রেখে দাও। এটার ব্যবস্থা আমি করি।
এটা ব্যবস্থাও করতেছে, এটা দিলে রাখা দিতে গেছে। এই ধরেন রাখলাম এখানে। আরে রাবার নো,
এটা ছোট্ট এই যে রাবার
ও রাবার আছে তো,
ভুলে গেছো?
ভুলে যাই গো মা, বয়স হয়ে গেছে না। তো এই যে আমাদের বাড়িতে চাল আসছে, আমরা কত খাইয়ালা বুঝেন, দুই বস্তা চাল নিয়ে আসছে। একে এখন দিয়ে গেল মা। তো চাল ছিল না অবশ্য, আমি অতটা টেনশনও করি না, ভাবছিলাম উপরে একটু চাল আসছিল যে ওয়া দিয়েই চলছি।
আমি তো ওদিকে দাঁড়াইছিলাম যে কি ওরা চাল টাল মানুষ মেহমান টেহমান আছে, চাল মালে কি হচ্ছে।
না লাগে ওই যে আগের এক পাতিল, এক পাতিলের মতো, মানে অর্ধেক পাতিলের চাল আসছিল, ওই এই খাইছি।
হুম,
তো খালার আবার দিছিলাম, খালাও তো নিচে চাল, ভালো হয়েছে।
কিনা লাগলে ভালো। আমি একটা বস্তা দেখি পাক ঘরের কি আবার চাল
তো আজকে হলো মা হলো রান্না করতেছে হলো এদিকে এটা পুয়ের ফল, দুপুর টাইমে পুয়ের ফল একটু আলু কম দিয়ে দিছো, আর মা মশলা কম দিও, পুয়ের ফল না মশলা কম দিলেও ভালো লাগে।
এই বড়ি দেওয়া হইলি না, আরে বড়ি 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 খাইতে বড়ি দিয়ে মজা লাগে।
বড়ি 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 বড়ি, আল্লাহ রে, বড়ির যে সম্পদ দেখেন, বড়ির যে চাহিদা এই বাড়িতে,
এবার কে এই এই দেশে
এটা ঠিক। এই মা এটা এটা একটা জিনিস দেখলাম, যারা নিজে বড়ি দিয়ে ইদা রান্ধে তারা একটা মাছ নেওয়া নেওয়া যে কথা আর একটা বড়ি নেওয়া একই কথা বলে কয়।
হুম বড়ি কি কথা,
যেমন
একটা বড়ি দিলি পেরে হাফ থাল ভাত পাওয়া যায়।
শিল্পীর মা কইতাছে যে আমি মাছের সাথে বড়ি খাই ঠিকই, কিন্তু ওদিন আমি মাছ খাই না।
সবাই খায়।
হ্যাঁ কয় একটু টুকরা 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 করে বলে ভাঙ্গা ভাঙ্গা খায়, মাছের মতো লাগে বলে ওর কাছে।
যেমন সন্ন্যারা, হুম সন্ন্যারা খায়, সন্ন্যার বাড়ি তো বড়ি খায় ওরাও।
তাই যাক,
হুম
সোনারে বাসা তো
হুম ওরা বাড়িতে বড়ি খায় তো, সন্না তো এই দেশে
তবে আমার ইদানিং দেখি যদি একটু মানে শুধু যদি তরকারির মধ্যে হয় আমি একটু মুখে দেই, দেই ভালোই লাগে, তো খারাপ লাগে না আমার থেকে। কারণ কি না খাইতে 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 একটা অভ্যাস হয়ে যায় না। তা আমি কইছি যে বেগুন আছে, বেগুন দিয়ে বড়ি দিয়ে ইলিশ মাছ দিয়ে রাইন্দো, একটা ইলিশ মাছ আছে ছোট,
রাখবো রাখবো না করেন।
ও এক সাইজেরই সবটি আনছে, মানে আমি একটা রাইখা দিছি যে আবার মা আসলে মা খাইব না।
আলু দিই এখন, আলু দিই, বেগুন দিই, বড়ি দিই রাখবো
পটল দিয়া তো মানে পটল না বলে যে ফুলকপি দিয়া, তোমার মতো
না। ফুলকপি দেবো না, ফুলকপি এখন ভালো লাগে না।
ফুলকপি আর স্বাদ লাগে না।
ফুলকপি ভালো লাগে না?
ফুলকপির দিন শেষ, এখন ফুলকপি তুমি খাও না।
আমি তো খাই না, খাই আমার ফুলকপি একসময় খুব পছন্দ ছিল, কিন্তু ওই যে থাইরয়েডের কারণে না খাইতে না খাইতে তখন আর রুচি তো ধরে না।
থাইরয়েড না, ঠিকই আছে।
ওই তোমার মতো হয়েছে যে মিষ্টি না খাইতে না খাইতে এখন হাজার মিষ্টি থাকলে ওরকম লোভ লাগে না
আর এখন ফুলকপি স্বাদও লাগে না।
মিষ্টি, তারপরে মাংস মাংস আর এখন
যে। ওরকম হয়ে গেছে বিষয়টা। তো যাই হোক, আমার তো হিপটো থাইরয়েড, আপনারা জানেন যে লিভার ফ্যাট বেশি করে। তো আমি আবার
ওই যে নিশির ননদ যে কইলি, কয় ভাবি কি চেক আপ করে? আমি না কৌরি আল্লাহ চেক আপ করতে বলবেন ডাক্তারের কাছে।
আমার তিন মাস পর পর,
হ্যাঁ, আমি কই এই সর্দিও আসা যায় না গো, ওরা দুই বছর তিন কয় না না
এক বছর দুই বছর পর পর এই এক ডাক্তারের যা ওষুধ দিয়ে দেয় ভাবেই চলতে থাকি চলতে থাকি।
হুম পর পর যায় কথা।
যেদিন দেখি যে অনেক বেশি হয়ে গেছে কি মানে বেশি মাথা ঘুরায় কি মাথা খাড়া করতে পারি না, তখন কালা হয়তো বা যাই। তাছাড়া আমার আসলে ডাক্তারের কাছে যাইতে ভালো লাগে না, তোমার ছেলেও নিয়ে যায় না, একাও যেতে ভালো লাগে না।
এলো এই ধরো এখানে আগে একটু ওই না ঈশ্বর দিয়েও আছে থাইরয়েডের ডাক্তার,
এই সত্যি তো যেতে পারো।
না তারপরও মানে তোমার ছেলে ওর ভাবে বলে না, আমারও অতটা ই করি না, গায়ে লাগাই না বিষয়টা।
গায়ে লাগাও না।
ডিমটা একটু ধুই, কারণ এই ডিমটা হলো রান্না করবো। মা হলো আবার যে আপনার কই মাছ নাকি এটা, কই পাইলা কই মাছ?
হ্যাঁ, দুই একটা কই মাছ ছিল, একটাই ছিল, দুই টুকরা করে ভাজি
একটা কই মাছ দেখেন দুই টুকরা করে ভাজছে, তিন টুকরা করতে পারতাম, মাছটা বড় আছিল।
গোল করে। ওরা তো খাইবি না না, আমি তো একটু ওই তো ভুনা করলে আমি আমার পোলা খাবো না।
মা তোমার পোলা যদি খায় তা খালা কি খাবে নি?
খালাই যে ডাল, তারপরে এই যে তরকারি রাঁধছি,
খালা তাহলে তোমার আমি এক টুকরা ডিম দিম না, যাও। আমি কিন্তু ডিম কেমনে রান্ধুম জানো?
ডিম কাটি,
কাইটি রান্ধুম, এটা আমি কাটাই রান্না দেখছি, মাঝখানে কাটে, কাইটে আবার ওটা আবার ভাজে, কাটাটাই ভাজে।
হ্যাঁ কাটি রাঁধবা।
আমি দেখছি, আমি ওই যে চিকন করে আলু দিয়ে ডিম দিয়ে দেখছো, তাই আমি ভাবলাম যে একদিন রান্না করে খায়া দেখবো তো কেমন লাগে।
ও আমি দেখি আবার তোমার ছোলার ডাল দিও
হ্যাঁ চিকন করে মাঝখানটা ফাইরা না মা রান্ধুম না, আমরা খালি একই খাবার খাই, ট্রাই করি না কিছু না আমরা কোনো সময় অন্য বিভিন্ন খাবার।
খাইনি, হ্যাঁ রাঁধবো।
কত মানুষ কত ধরনের খাবার খায়, আমরাই ট্রাই করি না। না
ছোলার ডাল দিয়ে খাওয়া ভালো। ওই যে তোমরা যে মেয়েটি খাও না,
ও ভালো কথা, মাথা কিন্তু এটা তুমি ছোলার ডাল দিয়ে রানবা, ঘন্ট করবা ওই মাথাটা।
ওই যে রুই মাছের মাথাটা,
হ্যাঁ আমি কইছিলাম, আমি ওই দিন কইছি এই মাথা এটা তো নষ্ট হয়েছে হয়েছে, দুই মাথা আমি মারে কমু ছোলার ডালটা যেমনি ঘন্ট করে
তারপরে
মাথাও যে এত কিন্দা,
এটা কি মাছের মাথা?
ওইটা খুবই ভালো লাগবো, পুরাটা ঘন্ট করবা।
কতটা কি মাছের মাথা?
মনে হয় কাতল মাছ।
যেটা আমরা ওই দিন করছি ওইটাই তো কাতল মাছ ছিল, কেমন নাই তোমার ছেলে আনলো, খালি মাথাটা নিলাম আর মাছটি খাইলা
হ্যাঁ
না, তোমার
নিচে।
সে কি আজকের কথা?
জামাই আনেছে ওটি কাতল মাছ।
হ্যাঁ এটা দুই তিন মাস আগের কথা,
বহুত আগের কথা।
ওই তো দুই মাস হয়ে গেছে, দুই মাস আগের কথাই তো।
সে মাথা আছে।
সে মাথা খাইলাম কালকে না পরশু দিনকে দেন, ওই যে সালমানের মারা যেসব ছিল।
হাফ কেজি ছোলার ডাল আনি এই জন্য আমি খাওয়াবো।
আমি আর আর কইতাছি যে এখন যে মাথাটা আছে, যে জামাই যেটা আনছে, সাকিব যে মাছের মাথা আনলো না, ওইটা দা তুমি ছোলার ডাল দাঁড়াইন্দা দিবা, ভাল লাগে ছোলার ডাল দিয়ে মা যে রান্না করে, ওটা খাইতে আমার খুব ভাল লাগে। যদিও আমি এখান থেকে খাওয়া শিখছি এটা।
তারপর তোমরা যে গিলা কলিজা ওগুলাও একটু ভালো করে ভাজি ছোলার ডাল দিয়ে রাঁধলে মজা লাগে।
হ্যাঁ, ডাল দিয়ে রানলে হেভি মজা লাগে। হ্যাঁ, ডালটা তো রান্ধি না, গিলা করলে তো নাই।
না তো আলু দিয়ে করে
ও দেশি মুরগিও একটা আছে, ওটা আমি রান্দা দিমু, কারণ কি ওটা অনেক একটু জ্বালাইতে হবে, বুঝছো?
ও সিদ্ধ করতে হবে শক্ত।
হ্যাঁ, শক্ত দেশি মুরগি তো প্রচুর শক্ত, আপনারা জানেন যে কক মুরগিগুলা দেশি হোক আর বিদেশি হোক প্রচুর শক্ত হয়, একটু ওজনে বাড়ি হইলেই মাংসটা এইটা শক্ত হয়ে যায়। মা এখানে একটা বড়ি দিয়া ও আচ্ছা, এই মাছটা দিয়ে রানবা।
ওই যে ওই যে
ও এখানেও মাছ আছে।
একটা লেজ টুকরা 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 করছি, ওইটির মধ্যে দেবো, দিলে একটু ভালো লাগে।
ও মা তো মাছ দুই জায়গায় রান্না করতেছে, আমি বলছি এক জায়গায় রান্নাছে। ও না,
আল্লাহ আমাকে আজ কইলাম যে একটু তো বাইরে মাছ পাবে
যাক, মাছ তো আরেকটা রান্তাছে খালা, আমি তো মনে করছি একটা, ওই দুই টুকরাই রান্তাছে। ওই দুই টুকরা ভুনা করতেছে মা ছেলের জন্য। তাহলে কয়টা আইটেম দেখেন? একটা, দুইটা, তিনটা, তিনটা আইটেম।
তিনটা এইটুকু লাগবেই মানুষ আছে আমরা।
ওকে, তো দুপুরে রান্না বান্না শেষ করি। আম্মাই আবার একজনের কথা দিছি শুটকি রান্না করে দিয়ে তো যাম।
তোমার ডিম আলু ভাত হলে ডিম আলু রাখে তাই শুটকি রাখবে।
হ্যাঁ, তুমি ভাত হইলে আমি শুটকিটা রান্না, ভাত হইলে আগে ডিম আলুটা রান্না করে যাবো। আসলে আমি একটু জিনিস দেখি আপনাদেরকে, যে আমার তাবিয়া সেম এই খাটটায় শুইব, শুইয়া আর দাদির মোবাইলটা নিবে, যে নিয়ে দাদির মোবাইলটা দেখবো। সে দেখবো কি জানেন, ছোট ছোট নাটক, ওই যে দুঃখজনক হিস্টোরি, কত যে কষ্ট না তাবিয়া। দেখ এই আজান পড়ে গেছে দুপুরে। আর এই যে সে বিয়ানটা পেঁয়াজ দিয়ে গেছিলো, পেঁয়াজ মানুষটা দিয়ে আমি একটু কাছে, মা আবার রোদ্রে দিছে। পেঁয়াজগুলা দেখছেন কত বড় বড় সাইজ। হুম, আমার বাইরের সাইড কইলাম পেঁয়াজগুলো আবার রোদ্রে দিছে মা, পেঁয়াজগুলো বড় বড়।
মাটিগুলো এইটা আজকে কাউকে বদলা এগুলো করবা আর এক সাবাল রাত্রিরে হুম
পরবা নি তাবি এই কাপড় চোপড়? হ্যাঁ পরবা? যাক পরবো।
করবি কয়েকটা
দেখেন টুকরো টুকরো ডিম
হুম
এমনি করে ভাজতেছি। লবণ কিন্তু এটা ইয়ে দিয়ে দিছি, তেল দিয়ে দিছি,
হ্যাঁ ব্লেড তা তো জানি না আপা আমি।
বুঝছো খালা?
হুম
লবণ কিন্তু দিছি, কিন্তু তেলে মশলা মশলা সব দিছি।
হুম
তারপরে এবারে মাছ ভাজার মতো ভাজবো, বুঝছো খালা?
ভালো
তুমি খাইছো কখনো পারুল দাদি এটা?
না
এরকম খাইছো পারুল দাদি কখনো?
না, পারুল দাদি খাইছে, পারুল দাদি খাইছে কোনটা জানো?
এই তো পারুল দাদির প্রথম, এ পারুল দাদি প্রথম।
খাইছে আলু কত দিয়ে চটকাইয়া না খালা, আলু দিয়ে সিদ্ধ করছে, সিদ্ধ করে চটকাইছে, চটকাইয়া ডিম দিয়ে দিচ্ছে।
আপনারা যা করছেন, আপনারা তো প্রথম খাচ্ছেন।
না আমরা খেয়েছি, কিন্তু আমি আমরা এটা খেয়েছি, কিন্তু ওদিনকে আবার
না
স্বপ্নতে।
কালো দিন না পরশু দিনকে ভিডিওতে দেখলাম আবারও ইয়া বানাইতেছে সাবিনা না কেন যেন দেখলাম আঙ্গু বাড়িতে, আঙ্গু গ্রুপের মধ্যে নাকি কাকির যেন দেখলাম রান্তাছে। আমি ভাবলাম যে আমিও ট্রাই করি, খায়া দেখি।
সেই স্বাদ, এত স্বাদ।
এই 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 কুসুম পড়ে যাচ্ছে না যে দিল দেও তো, আমরা তো কই ভালো চাইলে দিও, আমরা আমগো মতন মানুষের সাথে যদি এরকম করে, দেখে মা কিন্তু একটা চাইলে ফেরত দেয় নাই, এরকম বাজে চাল দিছে তারপর ফেরত দেয় নাই, থাক দিয়া দিছে খাই।
আমার বলল না না ও তো বললো আমাকে
ফিরে দিলে পারে বাড়িওয়ালা দোষ হয়, দুর্নাম হয়।
হুম ওই তো, কিন্তু অন্য সমস্ত মানুষ হলে যে আমি এই চাল খাই না দিব না।
শাড়ি কিনিলে আসলে শাড়ি যাতে ভালো না হয় ফিরে দিলে বাড়ির লোকের দোষ হয়।
হুম
আমার জীবনেও করতে দিনি যে লোক থেকে।
না সত্যি আমরা ওই ওই চাইলেই খাইলাম,
হুম এক মাস
একটু কষ্ট করলাম। কি বাবা এটা কিন্তু শ্যাম্পু, তোর দাদির নাই শ্যাম্পু, এটা হইলো?
কোন শ্যাম্পু নাই, দুই বাথরুমে শ্যাম্পু আছে।
হ্যাঁ তো এটা হয় কোনো দিন কর খালা।
শ্যাম্পু, সাবান, বডি ওয়াশ, ফেস ওয়াশ সব আছে দেখ।
হুম দেখ তার ডাবল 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 দুই চার বছরের জন্য সঞ্চয়ও আছে।
হুম হ্যাঁ, ফেস ওয়াশ, বডি ওয়াশ সব আছে।
কি কি ওয়াশ লাগবে সব ওয়াশ আছে।
আইস কয়টা কিটা আনতে আছে আমার বাসায়?
কোন কোন চ্যানেল থেকে আসছেন আপনারা?
আমি তো আইসি হলো ইউটিউব থেকে।
ইউটিউব থেকে? ইউটিউব ইউএস ওই বাহির থেকে পাঠাইছে?
ও আইসে পাপিয়া
হ্যাঁ,
ইউটিউব চ্যানেল থেকে না ইউটিউব থেকে সরাসরি আপনি?
আমি একবার ইউটিউব চ্যানেল থেকে আসছি।
ও একবার ইউটিউব চ্যানেল থেকে ইউএস থেকে আপনাকে ই দিছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি মরিচ? যাই হোক শুটকি রান্না করতেছি, একটু আলু না দিলে তো হবে না।
আচ্ছা দোস্ত, এবার আমি কি মরিচ কি আলু কাটি দেবো?
হ্যাঁ,
হ্যাঁ একটা আলু না দিলে তো ভালো লাগবো না। এই ভালো লাগবো না কি ভালো লাগবো মানে কম হয়ে যাবো। কত মানুষ না আমার দেবরের লাগে এত দি, আমার লাগে এত দি।
তাই
না, আমি তো রান্না করতে পারি না, এখন আপনি যারা যারা দিতে বলবেন সেটা সেটাই আমি দেবো।
দে একটা আলু দে, তাহলে তো বেশি হইব না।
এই তিনটা দেবো নাকি বেশি হয়ে যাবে?
দে দুইটা দে, দে দে তিনটাই দাও।
না, তিন চারটাই দাও। আজ তোমাদের বাড়িতে রান্না করতে আসছে বড় ইউটিউবার।
হুম বড় ইউটিউবার নেই, এটা আবার কি করলি?
আমার হাজা হলো একটা ভাবি।
এ দেখো ভাবি আমার থেকে, এ ভাবি আমার থেকে ছোট
ও কয় তোর ভাব।
এই তো।
লম্বাই,
কি অবস্থা? ও ও কি হিল পরে আইছে নি দেখতো?
হ্যাঁ হ্যাঁ
হিল, ও কিন্তু হিল পরে আছে আর আমি কিন্তু হিল পরি নাই, বুঝছেন?
হ্যাঁ, ওই তো।
এজন্য ভাবে আমার লম্বাই খাটো হয়ে আছে।
হ্যাঁ, এই জন্য আমি কেউ আমার খাটো করেন না, বুঝছেন নাই?
যাই হোক, আর ভালো করে একটা কাটতে গেলে আর একটা কাটি যাচ্ছে মাথার।
এটা কাট।